তত্ত্বাবধায়ক সরকারের দাবি বাস্তবতা নাকি বিএনপির আকাশ কুসুম কল্পনা? এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্র জোটের বিরুদ্ধে Bangladesh কে পেতে চীনের নানা কসরত, এবার হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তত্ত্বাবধায়ক সরকারের দাবি বাস্তবতা নাকি বিএনপির আকাশ কুসুম কল্পনা? উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক এবং দুই হাজার ছয় থেকে দুই হাজার সাত এর তত্ত্বাবধায়ক সরকার নিয়ে মূল দুটো রাজনৈতিক দলই চাতুর্যপূর্ণ চাল পাল্টা চালে নির্বাচনী বৈতরণী পার হতে চেষ্টা করেছে। এবারও এক্স ফ্যাক্টর হয়ে উঠেছে সেই তত্ত্বাবধায়ক সরকার। এর শুরু আরো আগে থেকেই। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট সালের ডিসেম্বরে নির্বাচন পর্যন্ত চারটি সংসদ নির্বাচনে Bangladesh এর জনগণ ক্ষমতাসীন দল বা জোটকে প্রবলভাবে প্রত্যাখ্যান করেছে। উনিশশো একানব্বই সালের নির্বাচনে পতিত স্বৈরাচারী এরশাদের নির্বাচনী বিপর্যয় প্রত্যাশিত ছিল, কিন্তু উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক ও দুই হাজার আট সালের নির্বাচনগুলোতে ভোটের মাধ্যমে জনসমর্থন পেয়ে নির্বাচিত ক্ষমতাসীন দল বা জোটের প্রত্যাখ্যাত হওয়ায় ব্যাপারটি নিঃসন্দেহে তাদের প্রতি চপেটাঘাতের শামিল। উনিশশো একানব্বই সালে বিজয়ী বিএনপি নির্বাচনে কারচুপি করতে গিয়ে মাগুরায় ধরা খেয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার আন্দোলন জোরদার এবং সংবিধানের ত্রয়োদশ সংশোধনী পাশ হয়। তত্ত্বাবধায়ক সরকারের দাবিকে কেন্দ্র করে আবারও আবর্তিত হচ্ছে সেই বিএনপির রাজনীতি। তবে কতটা সম্ভব তত্ত্বাবধায়ক সরকার এই সময়ে এসে, নাকি এটা শুধুই বিএনপির আকাশ কুসুম কল্পনা? এই দ্বন্দ্বের মাঝে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন সংলাপ করছেন। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে দ্বিতীয় দফা সংলাপে তিনি আন্দোলনের কর্মসূচি এবং দাবি দাওয়া নিয়ে আলাপ আলোচনা করছেন বলে ঘোষণা করেছেন। গতকাল দুটি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করেছেন। এই সংলাপের পর গণমাধ্যমকে তিনি বলেছেন যে আগের সংবিধানে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ছিল তা ফিরিয়ে আনতে হবে। এটি নিয়ে রাজনৈতিক অঙ্গনে এবং আইনজ্ঞদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আগের তত্ত্বাবধায়ক ব্যবস্থা কি ফিরিয়ে আনা সম্ভব? চলুন বিষয়টা নিয়ে ভেবে দেখা যাক। Bangladesh এর সংবিধানে উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়েছিল। উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রধান দাবি ছিল নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। কিন্তু সেই সময় সংবিধানে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল না। কিন্তু গণ আন্দোলনের মুখে হোসেন মোহাম্মদ এরশাদ পদত্যাগে বাধ্য হন। এরশাদ পদত্যাগ করলে তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ প্রথমে ভাইস প্রেসিডেন্ট এবং পরবর্তীতে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ছিলেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। তখন প্রেক্ষাপটটি ভিন্ন রকম ছিল।
সেই সময় রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা দেশে বিদ্যমান ছিল, যার ফলে রাষ্ট্রপতির পদত্যাগের পর বিচারপতি শাহাবুদ্দিন নতুন রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণে কিছু সাংবিধানিক সীমাবদ্ধতা থাকলেও সেটি পুরোপুরি সংবিধান লঙ্ঘন ছিল না, কারণ পরবর্তীতে একাদশ সংশোধনীর মাধ্যমে বিচারপতি শাহাবুদ্দিনের রাষ্ট্রপতি পদে অধিষ্ঠানকে বৈধতা দেওয়া হয় এবং বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পরবর্তীতে স্বপদে ফিরে যান। যদিও এক্ষেত্রে সংবিধানের কিছু ত্রুটি বিচ্যুতি এবং ব্যত্যয় ঘটেছিল, কিন্তু তারপরও একাদশ সংশোধনীর মাধ্যমে এটিকে একটি বৈধতা দেওয়া হয়েছিল। এরপর উনিশশো একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসে। বিএনপি ক্ষমতায় এসে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তনে বা সংবিধানে সন্নিবেশিত করতে অস্বীকৃতি জানায়। এ সময় আওয়ামী লীগের তৎকালীন সংসদ উপনেতা আব্দুস সামাদ আজাদ তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তন সংক্রান্ত একটি বিল সংসদে উত্থাপন করলেও সরকারি দলের আপত্তির মুখে তা নাকচ হয়ে যায়। আওয়ামী লীগ মাগুরা এবং মিরপুর নির্বাচনের পর নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি উপস্থাপন করতে থাকে এবং এর প্রেক্ষিতে উনিশশো চুরানব্বই সালে আওয়ামী লীগ সভাপতি তৎকালীন বিরোধী দলের নেতা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা ঘোষণা করেন। এই রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে আওয়ামী লীগ আন্দোলন শুরু করে। তখন বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মেনে নিতে অস্বীকৃতি জানায়। এমনকি বেগম খালেদা জিয়া এটিও বলেন যে একমাত্র পাগল এবং শিশু ছাড়া কেউ নিরপেক্ষ নয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোনো ক্রমে গ্রহণ করা হবে না বলে বিএনপি নেতারা সরাসরি ঘোষণা করেছিলেন। এর প্রেক্ষিতে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি বিএনপি নির্বাচনের ডাক দেয়। ওই নির্বাচনে আওয়ামী লীগ সহ প্রায় সব রাজনৈতিক দল নির্বাচন বর্জন করে। পরবর্তীতে বিএনপি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে সংযুক্ত করতে বাধ্য হলে তাদের গঠিত সংসদ ভেঙে দেয়া হয় এবং নতুন জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দেয়া হয়। বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে Bangladesh এর দ্বিতীয় এবং সাংবিধানিকভাবে প্রথম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। ওই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে আওয়ামী লীগ একুশ বছর পর ক্ষমতায় আসে। এরপরে সংবিধানের বিধান মতে দ্বিতীয় দফা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বে এ সময় আওয়ামী লীগ শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে তত্ত্বাবধায়ক সরকারের কাছে। কিন্তু আবার দুই হাজার এক সালে নির্বাচনে বিএনপি বিজয়ী হওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় প্রশ্নবিদ্ধ হয়। এই সময় বিএনপি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে বিচারপতি কে এম হাসানকে করার জন্য সংবিধান সংশোধন করে এবং তত্ত্বাবধায়ক সরকারকে দলীয় সরকারে রূপান্তরিত করে। কে এম হাসান শেষ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে অস্বীকৃতি জানালে ইয়াজ উদ্দিন আহমেদকে তত্ত্বাবধায়ক সরকার বানানো হয় এবং পুরো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকেই বিতর্কিত করা হয়। এরকম বাস্তবতায় দেশে এক এগারো আসে এবং সেনা সমর্থিত একটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েম করা হয়। এর মধ্যেই Bangladesh এর সুপ্রিম কোর্টের আপিল বিভাগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে অসাংবিধানিক হিসেবে ঘোষণা করেন এবং এটি বাতিল করার নির্দেশনা প্রদান করেন।
একই সাথে সুপ্রিম কোর্ট অন্য একটি রায় বাহাত্তর এর সংবিধান পুনঃপ্রবর্তনের নির্দেশনা দেন। এই প্রেক্ষিতে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে বাহাত্তর এর সংবিধানের ধারায় ফিরে যায় এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে। অনেক বিশেষজ্ঞের প্রশ্ন হলো, সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটি আদালতের নির্দেশে বাতিল হয়েছে, সেই তত্ত্বাবধায়ক সরকার কি আবার ফিরিয়ে আনা সম্ভব? সংসদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ হল আওয়ামী লীগ। কাজেই আওয়ামী লীগ যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে সংবিধান সংশোধন কিভাবে সম্ভব? যুক্তরাষ্ট্র জোটের বিরুদ্ধে bangladesh কে পেতে চীনের নানা কসরত, এবার হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ভারত সহ চারটি দেশের কৌশলগত অনানুষ্ঠানিক নিরাপত্তা সংলাপ বা কোয়াড নিয়ে চীন তার উদ্বেগের কথা bangladesh কে অনানুষ্ঠানিকভাবে জানিয়েছে। দক্ষিণ এশিয়ার শান্তিপূর্ণ উন্নয়ন অব্যাহত রাখার স্বার্থে বাইরের শক্তির এমন সামরিক জোটের বিরুদ্ধে bangladesh কে পাশে পেতে চায় চীন। এজন্য চীন নানা চেষ্টা করে যাচ্ছে। তবে চীনের প্রস্তাবে bangladesh কোনো সাড়া দেয়নি। যুক্তরাষ্ট্রের ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের রূপকল্পটা কি? ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের উপস্থিতি মোকাবিলা করার জন্য যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া ও ভারতের কৌশলগত জোট কোয়াড নামে পরিচিত। দু হাজার সাত সালে জাপানের তৎকালীন প্রধানমন্ত্রী শিনজো আবের নেতৃত্বে পথ চলা শুরু চারটি দেশের। চীনা আগ্রাসনের লক্ষ্যে বৈঠক বসে ভারত, জাপান, অস্ট্রেলিয়া ও আমেরিকা। ইন্দো প্যাসিফিক রিজিয়নে ক্রমবর্ধমান সমস্যা নিয়েও নানা আলোচনা শুরু হয়। তবে সময়ের সঙ্গে একাধিক প্রতিবন্ধকতা আসে এই কোয়াডে। বলা হয় যে এর প্রধান লক্ষ্য হচ্ছে মূলত বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথকে উন্মুক্ত ও নিরাপদ রাখা। এই অঞ্চলের বিশেষ গুরুত্বের কারণ হচ্ছে বিশ্বের জনসংখ্যার অর্ধেকের বেশি জনগোষ্ঠীর বাস এ অঞ্চলের দেশগুলোতে এবং এসব অর্থনীতি উচ্চ ও দ্রুত প্রবৃদ্ধি অর্জনকারী। যুক্তরাষ্ট্রের এই রূপকল্পে ভারতের রয়েছে একটি বিশেষ অবস্থান। দু হাজার আঠারো সালের এগারো জানুয়ারি দিল্লিতে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত কেনেথ জাস্টারের বক্তব্যে এর একটা ব্যাখ্যা পাওয়া যায়। তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কৌশলে ভারতকে ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল ও তার বাইরেও একটি নেতৃস্থানীয় শক্তির স্বীকৃতি দেওয়া হয়েছে। তার কথায় এর লক্ষ্য হচ্ছে আঞ্চলিক নিরাপত্তা প্রদানকারী হিসেবে বিশেষভাবে ভারত মহাসাগর ও তার আশেপাশে শান্তির প্রতি হুমকির ক্ষেত্রে সফলভাবে সাড়া দেওয়ার সক্ষম ভারতকে আমাদের সমর্থন অব্যাহত রাখা। তিনি আরও যেসব লক্ষ্যের কথা বলেছেন সেগুলোর মধ্যে আছে ভারত ও প্রশান্ত মহাসাগরীয় এলাকাকে একটি মুক্ত ও অবাধ অঞ্চল নিশ্চিত করতে সমুদ্রযান চলাচলের স্বাধীনতা, আকাশপথে বিমান চলাচল ও বাণিজ্য ও সমুদ্রের অন্যান্য আইনসম্মত ব্যবহারের নিশ্চয়তা বিধান, আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা রক্ষা, গণবিধ্বংসী অস্ত্রের বিস্তার রোধ এবং সন্ত্রাসবাদ নির্মূল। তিনি দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতার প্রসারে সহায়তার কথাও বলেছেন। ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোতে সামরিক সহযোগিতা বৃদ্ধির প্রতিযোগিতাও চলছে জোরে সোরে।
জাপান, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার জোট আসিয়ানের দেশগুলোর সঙ্গে সামরিক সহযোগিতার বিষয়টি এখন যুক্তরাষ্ট্রের সর্বাধিক অগ্রাধিকারের বিষয়। ইউরোপ ও উত্তর আমেরিকার সামরিক জোট ন্যাটোর মতো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় এলাকায় যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটি সামাজিক জোট গঠনের কথাও বিভিন্ন পরিসরে আলোচিত হচ্ছে। চীন bangladesh কে পাশে চায়। গত সাতাশ এপ্রিল মঙ্গলবার প্রায় সাত ঘন্টার সফরে ঢাকায় আসেন চীনের প্রতিরক্ষা মন্ত্রী। এ সময় তিনি রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাতের পাশাপাশি সেনা প্রধানের সঙ্গে বৈঠক করেন। bangladesh কে চীনের পাশে পেতে সফরের শুরুতে চীনের প্রতিরক্ষা মন্ত্রী ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে গিয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানান। এই প্রথম চীনের কোনো দায়িত্বশীল ব্যক্তি বঙ্গবন্ধু জাদুঘরে শ্রদ্ধা জানাতে গেলেন। এমনকি দু হাজার ষোলো সালের অক্টোবরে চীনের প্রেসিডেন্ট bangladesh সফরে এলেও তিনি ধানমন্ডির বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে যাননি। এবার সংক্ষিপ্ত সফরে ঢাকায় এসে একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী চীনের গুরুত্বপূর্ণ একজন মন্ত্রীর প্রথমবারের মতো বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নিবেদন করতে যাওয়াটা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। কূটনৈতিক সূত্রে জানা গেছে, গত সাতাশ এপ্রিল মঙ্গলবার বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাতের এক পর্যায়ে চীনের প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল ওয়েই ফেঙ্গহি বেইজিং দিল্লি এবং বেইজিং ওয়াশিংটন সম্পর্কের বিষয়গুলো নিয়ে কথা বলার ইচ্ছে প্রকাশ করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।